হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি, একদম লালে লাল, দুজনে লাল ড্রেস পরে নিয়েছি। তো বেরোবো একটু হাঁটতে, রোজ বিকালে যেটা আমাদের কাজ, একদম মানে কি বলবো, আমার তো রোজ বেরোতেই হবে। কালকে আমি একা বেরিয়েছিলাম, যেহেতু মেয়ের কালকে ড্রয়িং ছিল। তো যাই হোক চলো এখন তো বেরোচ্ছি, আর অনেকটা লেট হয়ে গেছে, 35 হয়ে গেছে, তবুও বাইরে প্রচণ্ড টানা রোদ্দুর, যার জন্য একটু লেট করে বেরোচ্ছি। এমন করিস না। তো চলো সঙ্গে চলো, কতটা কি যেতে পারি, কতটা মানে কি যতটা যাই ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটু মাঠে বসবো, ওখানে বসলে একটু শান্তি, ঠান্ডা তো হাওয়া আর বেশ ভালো লাগে, ঘাস আছে ওখানে, বেশ একটু বসি ধারটায়, বাচ্চারা খেলা টেলা করে। তো চলো যাওয়া যাক। দেখো এখন থেকে ঘেমে পুরো একদম স্নান হয়ে গেছি, এতটাই গরম। আর আজকে পরেছি আর একটা নতুন জামা, একদম এটা নতুন বের করলাম। দুটো পরছিলাম, মানে চারটে নতুন কিনেছিলাম, দুটো পরছিলাম, দুটো লাল আর হচ্ছে একটা সাদা আর একটা হচ্ছে এই তুঁতে সবুজ কালার মতন। যাই হোক, গরম নতুনের জন্য গরমটা আরও বেশি হচ্ছে। দেখি এবার যাই, বেরোই। বাইরে ঠান্ডা কি কি জানি। খাচ্ছিস তো, জল তেষ্টা পাবে, জল নিয়ে নে।
ও যাও না,
চলো জুতোটা পরতে হবে। চলো দুজনের জুতো, মেয়ের জুতোটা বের করে দিলাম, আমারটা নেই।
ঝেড়ে গেছো?
হ্যাঁ ঝেড়ে দিয়েছি, পর। চলো জুতো পরে নিচ্ছে। ওর এই নতুন জুতো না, ওই জন্য মোজা পরতে হয়, নাহলে ওই পায়ের পিছন দিকটা ঘষা খেয়ে খেয়ে ফোসকা পড়ে যায়। হ্যাঁ আমার জুতো তো প্রায় মনে হয় 10 থেকে 10 বছর হয়ে গেছে, 10 বছর আগেকার আমার জুতো এটা। প্র্যাকটিসে এই ট্র্যাক স্যুটটা আর এই জুতোটা 10 বছর আগে, তখন থেকে আমি প্র্যাকটিস করতাম। মানে মেয়ে হওয়ার পরে পরে আমি প্র্যাকটিস শুরু করি।
জলটা নাও।
জুতোটা এখন আমার পরাই হলো না, পরে নি দাঁড়া, প্রচণ্ড গরম গো, পরে যাবি কিন্তু ওখান থেকে ভেঙে,
মায়ের কাছে ভেঙে
এমন করে কাঠিটা পড়ছে সাপের মতন। চলো জুতো পরে নিলাম, ঘরে এবার দরজাটা দিই, জলটা নেই, ভুলে যাবি নাহলে। অনেকটা লেট হয়ে গেল, সে হোক তবুও, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বাইরে। জল নিয়েছিস? থেকে ঘেমে যা অবস্থা, জানি না কতটা কি হাঁটবো। এতটা জল পড়লো কিসে?
বৃষ্টি বৃষ্টি
ওখানে জলটা বৃষ্টি কী করে হলো?
কি আছে?
চলো বেরিয়ে গেছি। বাবা, ভিডিও বানিয়েছিলাম, সেই সব টিপ টিপগুলো আর তোলাই হয়নি, তার জন্য মুখ দিয়ে গড়াচ্ছে। একটু পরে যদিও মুছে দেবো, ঘাম যখন হবে তখন এই গোলা লিকুইড সিঁদুর তো একদম গড়িয়ে গড়িয়ে চলে আসবে। ঝোড়ো পাগলি হয়ে গেছি, এখান থেকেই দেখো একদম ভিজে গেছে ঘরের দিয়ে। চলো যাই, তারপর আবার যেতে যেতে পরে কথা হবে। জোরে হাঁটি, অনেকটা লেট হয়ে গেল। আর বৃষ্টি আসবে না, আকাশ পুরো না, খাটে কিন্তু ভালো গাছের জন্য।
হ্যাঁ, আবার তিনটে কুকুর।
গাছগুলো সুন্দর, আমার তো দেখে দেখে লোভ হয়। যে কাঠগোলাপগুলোতে ফুল শেষ হয়ে গেছে, আবার হচ্ছে। সুন্দর লাগছে দেখো, ওই শুধু মেঘটাকে দেখো উপর দিকে। আসার সময় বসবো একটু, ঠিক আছে?
একটু বসবো, ফুটবল খেলা হোক।
পুরো সেই ইয়ের মতো, আগুনের মতন।
ফুটবল খেলা হোক, কি হোক, সেই গন্ধ।
বলো। আসেনি তো। তুমি।
আছি। একটু অচেনা কিছু একটা লাগছে। এখানে চৌলতো এসছি, এসে চাও করে নিয়েছি, মানে আমি গ্রিন টি, আর হচ্ছে মেয়ে খাচ্ছে এখানে টিফিন, আর এখানে একটু টিভি চলছে। চাটা খেয়ে নেবো, নিয়ে তারপর দেখা যায় রাত্রে কি রান্না হয়। এগরোল হওয়ার কথা আছে, ঘরেতেই বানাবো, অনেকটা কষ্ট হচ্ছে আজকে। এখন চলে এলাম নিচের ঘরে। দেখো এখানে 6টা লেচি কেটে রেখে দিয়েছি, ময়দা মেখেছি, আর এর মধ্যে আছে হচ্ছে ডিম। এখন হবে হচ্ছে এগরোল, গোলুও খাবে, আমরা মানে আমি নয় ওরা দুজন খাবে। এখানে বসিয়ে দিয়েছি এগরোলের যে আলুটা, আলু চচ্চড়িটা, ওরা খাবে এগরোল, আর আমি খাবো হচ্ছে দুধ মুসলি। এটা হচ্ছে আমার ডিনার হবে, আমি আর এগরোল খাবো না। চলো শুরু করে দিই তাড়াতাড়ি। এটা রাখি রেখে একটু ফোনটাকে। এখন করে নি, রুটিটা ভেজে নিই আগে। গ্যাসটা আমি জ্বালিনি। 6টা মতো রুটি বেলবো, বেশিক্ষণ লাগবে না। ঠিক। তা ময়দা দিয়ে বেললে ভালো হয় না? এই গরমের সময় না এই ছোট্ট রান্নাঘরের মধ্যে বিশাল কষ্ট হয়।
মেয়ে গোলুর সঙ্গে খেলা করছে, গোলুকে বাইরে বের করেছি, ও পটি করবে রাত্রে, একেবারে রেডি হয়ে যাচ্ছে। উফ, বিশাল গরম গো। বেলা কমপ্লিট, 6টা করবো, তো সব একটা দুটো দুটো করে খাবে, গোলু, মেয়ে, ওর বাবা। গোলুকে আর রোল করবো না, ওকে এমনি ডিম দিয়ে পরোটার মতো ভেজে দেবো, খুব ভালোবাসে খেতে। আমরা যা খাই ওকে তাই দেওয়ার চেষ্টা করি, শুধু একটু তেল মশলাটা একটু অ্যাভয়েড করি বেশি। হ্যাঁ, কোনো তরকারিপত্র কিছু দিই না। রান্নার মাংস যদি মাটন হয় তো তখন মাটনটাকে তুলে ধুয়ে দিই, যেহেতু মাটনটাকে আলাদা ওকে তো সিদ্ধ করে দিই না, ওকে শুধু চিকেন সিদ্ধ দিই। তা চিকেন সিদ্ধ যখন ওর না করি তখন আমাদের হয়তো একটু মাছ ভাজা বা মাটনটা ধুয়ে তারপর এরকম মাঝে মাঝে একটু পরোটা দিই। রুটি তো এমনি খায়, অসুবিধা নেই। ওপরে ঘরে বসে চা খাওয়ার পরে ময়দাটা মেখে রেখেছিলাম, একটু টাইম ধরে না মেখে নিলে আটা ময়দা জিনিসটা খুব ভালো হয়। আমার এই নাইটটা পুরো চেঞ্জ করতে হবে, একদম আঠা ঘাম চ্যাটচ্যাট করে। এটা রোজ রাত্রে আমার হয়, সকালে একবার চেঞ্জ করবো, রাত্রে একবার চেঞ্জ করবো। মানে আমার দিনে 3টে থেকে 4টে নাইটি লাগে। বলো কি করছে, এক করেছে?
হুম, আমি পায়ে বসে বসে করছিল।
বলো এক করেছে। কয়েকদিনের মধ্যে আমাদের রান্নাঘর হওয়ার কথা আছে, এটা আমাদের সিঁড়ি ঘরের তলায় ছোট্ট মতন। তো ঘর, নিচের ঘর একটু সারাই হবে, রান্নাঘর হবে, তখন তো তোমাদের সঙ্গে ভালো ভালো রান্নাও আমি শেয়ার করব, দেখবে তখন। এখন খুব কষ্ট করে করছি, ছোট্ট জায়গার মধ্যে খুব অসুবিধা হয়। বিশাল গরম, মা দেখে বুঝতে পারছে না, এইগুলো বুঝতে পারছে না, মুখ দিয়ে জল ঝরছে। এই দেখো, এইগুলো পুরো জল ঝরছে, জল ঝরছে, নাইটি পুরো অলরেডি ভিজে গেছে। উফ, খুব কষ্ট হচ্ছে। 4 নম্বর হলো, আর একটা বাকি। একটু বেলে নিতে পারলে যেন বেঁচে যায়।
আজকে হাঁটতে গিয়ে বিশাল কষ্ট হচ্ছিল। এক তো নতুন একটা কুর্তি পরেছি, তারপরে এই কুর্তিটা একটু মোটা, কটন কিন্তু মোটা। আর কি বলতে গেলাম, শরীরটাও তেমন একটা ভালো নেই। তোকে তুলে দে, ওকে তুলে দে। ওর এক করা হয়ে গেলে তুলে দে না, ও বেকার রাখার দরকার নেই। বাইরের কুকুর টুকুর আসবে। চলো বেলে নি, অনেকক্ষণ কথা হলো। আমি এখন এটা ভাজি, পুরো একদম সেঁকে নিই, তারপরে যখন ডিমটা দিয়ে ভাজবো তখনই তেলটা দেবো, কারণ এতটা তেল আমি দিই না। দেখো একদম পুরো রুটি করে নিলাম। এটা একটা আলু চচ্চড়ি, রোলের মধ্যে দেওয়া থাকে যেটা। শুরু করে দিলাম। আর এবারে তরকারিটা হয়েই গেছে মনে হয়, হ্যাঁ হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু কেটে রেখেছি, গোলমরিচের সসটা ওপরে আছে।
তো দেখো এখানে 4টে রোল হয়ে গেছে। এবার ডিম আর রুটি দিয়ে রোলটা বানিয়েছি। এখানে এই পেঁয়াজ, লেবু রস দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর আলুর তরকারিটা এটা আছে। ওপরে গিয়ে আমি সস আর গোলমরিচ দিয়ে ওটা পেপারে মুড়বো। আর এখানে গোলুর জন্য হচ্ছে স্পেশাল রোল, ঠিক আছে? ওকে ওই দুটো রুটি, একটা রুটির উপর ডিম দিয়ে না, আর মোগলাইয়ের মতন করে দিয়েছি, দিয়ে আর মাঝখানটায় ডিম দিয়ে আবার হচ্ছে একটা উপরে রুটি দিয়ে এরকম করে দিয়েছি, দারুণ হবে ওটা। হ্যাঁ হ্যাঁ, গোলু সোনা স্পেশাল খাবার খাবে। ভিতরটা পুরো একদম ডিমের ফুলে উঠেছে। এই দেখো, দেখো আমি পুরো স্নান করে বেরিয়েছি, মনে তো হচ্ছে না সব ভিজে গেছে, নাইটি মাইটি মুখ টুক সব ভিজে গেছে। তো চলো আমার তো রান্না কমপ্লিট, এবার গোলুকে মেয়ে খাইয়ে দেবে আর আমি ওপর নিয়ে চলে যাবো। গেলে এবার জামাটা চেঞ্জ করবো, করে আমি খাবো দুধ আর মুসলি, আর ওরা খাবে এগ রোল। তো চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।